হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহাগ আছি Eerna Limited Multiplan Branch থেকে। আমাদের ব্রাঞ্চে নির্দিষ্ট কিছু পণ্যের উপরে ছোট থেকে বড় নানান রকমের ডিসকাউন্ট অফার চলছে। প্রথমেই আসি গিগাবাইটের অরাসের এই গেমিং মাউস প্যাডটা নিয়ে। এই মাউস প্যাডটি এমআরপি প্রাইস হচ্ছে বারোশো টাকা, যেটা আমরা এই অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। পরে আসি কর্সেয়ারের M seventy five AR Bluetooth একটি গেমিং মাউস নিয়ে, যেটি দুটি ভ্যারিয়েন্টে আসে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার। মাউসটি খুবই হালকা। এই অফারে আমরা এই মাউসটির এমআরপি প্রাইস আছে পাঁচ হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে আসছি একটি রাউটার নিয়ে, যেই রাউটারটা নিয়ে কিছু না বললেই নয়। নেটিসের এই এনসি সিক্সটি থ্রি মডেলের যে রাউটারটি এসি বারোশো ডিবিআই, এই রাউটারটি বাসায় অথবা অফিসে যারই আপনার নেটওয়ার্কের প্রবলেম আছে তাদের এই সলিউশন দিতে এই ছয় এন্টিনার রাউটারটি মার্কেটে নিয়ে এসছে নেটিস ব্র্যান্ড। এবং নেটিসের আরও একটি বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে যে এখন তো অনেক বজ্রপাত হচ্ছে আশেপাশে, তো বজ্রপাতেও আমাদের এই নেটিস রাউটারটি অনেক স্থায়ীভাবে কাজ করে আর কি, কোনো রকমের কোনো প্রবলেম ফেস করে না ইউজাররা। সো এই রাউটারটির বর্তমানের মার্কেট প্রাইস আছে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, যেটা আমরা মাত্র তিন হাজার আটশো টাকা এই অফারে দিয়ে দিচ্ছি। এরপর যেই প্রোডাক্টটি নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই। এটি এসআর ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, যেটি হচ্ছে এসি সিরিজের এসি সিক্স ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের বৈশিষ্ট্য হচ্ছে এটি এইটি প্লাস ব্রোঞ্জ সিরিজ, কিন্তু মার্কেটে যত পাওয়ার সাপ্লাই আছে ব্রোঞ্জ সিরিজের, এটি একমাত্র ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই, যেটি পাঁচ বছরের ওয়ারেন্টি নিশ্চয়তা দিচ্ছে এবং পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তারা দিয়ে কোম্পানি প্রোভাইড করছে আর কি। আপনি যখন Eerna Limited থেকে এই পাওয়ার সাপ্লাইটি পারচেস করবেন, তখন আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে এটি হ্যান্ড টু হ্যান্ড রিপ্লেস আপনি পেয়ে যাবেন। এবং এই পাওয়ার সাপ্লাইটির মার্কেট মূল্য হচ্ছে ছয় হাজার টাকা, যেটা আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। আজকের দিনের সবচেয়ে বেস্ট অফার যেটি নিয়ে আমি হাজির হয়েছি সেটি হচ্ছে একটি হেডফোন। যারা প্রফেশনাল মিউজিশিয়ান, যারা প্রফেশনাল গেমার বা যারা খুব সুন্দর মিউজিক পছন্দ করেন, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্ট, সেটি হচ্ছে ভার্টুসো প্রো, কর্সেয়ার ব্র্যান্ডের একটি হেডফোন। এই হেডফোনটি প্রো সিরিজে আপনি ডেস্কটপ বলেন, ম্যাক বলেন, পিএস ফোর, পিএস ফাইভ, যে কোনো ডিভাইসে খুব স্মুথভাবে আপনি ইউজ করতে পারবেন এবং এই হেডফোনটি ইউজ করে আপনি প্রপার সাউন্ড আপনি এনজয় করতে পারবেন। তো আজকের দিনের সবথেকে বড় অফার যেটি কিছুক্ষণ আগে আমি বলেছি, সেটি হচ্ছে এই হেডফোনটার দাম চব্বিশ হাজার টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকা এমআরপি, যেটা আমরা এই আজকের দিনের ডিসকাউন্টে এই ভিডিওতে আপনি পাবেন অনলি টোয়েন্টি টু থাউজেন্ড টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় আপনি এই হেডফোনটা পেয়ে যাবেন। চলে আসুন Eerna Limited Multiplan ব্রাঞ্চের লিফটের সেভেন, লিফটের ফাইভ, পাঁচশো উনত্রিশ তিরিশ এবং সাতশো চৌত্রিশ থেকে সাতশো সাঁইত্রিশ নাম্বার শোরুমে।